সাবিয়া,
কিছু করি না। কি আনছো?
এই যে হাঁটতে গেছিলাম, মাছ পাইছি, মাছ লইছি।
মাছ দেখি। ওরে বাবা, এত বড় বড় চিংড়ি, সাইজ তো ভালোই আনছো মাশাআল্লাহ। সাথে তো অন্য মাছ আছে,
হ্যাঁ, ই করো, গাবলা নিয়ে আসো, ডালি দেখি কি কি মাছ পাইছি।
দেখি তো, দাও আমার কাছে দাও।
ডালো।
ওরে বাবা, এতগুলো মাছ
হুম,
তো অনেক সুন্দর হয়েছে। এটা আমার আমার চিংড়ি মাছ অনেক পছন্দ। Thank you. বাইলা মাছ তো আনছো,
বাটি নিও, আলাদা আলাদা করো, বাইলা চিংড়ি মিলানো। যাও,
thank you thank you. আমি অনেক খুশি হয়ে গেছি, চিংড়ি মাছ আমার অনেক পছন্দ।
এই জন্যই তো আনছি। আমার পছন্দ বাইলা মাছ, তোমার চিংড়ি মাছ। আলাদা করো দেখি। আর ওই জুতা পরছো আজকে? সাবিয়ারা জুতা এনে দিছি কয় মাস হয়েছে,
মাস হয়েছে, তিন মাসের উপরে হয়েছে।
আর এই জুতা এখন আজকে নামাইছে।
ওগুলা ছিঁড়া গেছে দেখে নামাইছি।
বাইলেগুলো আলাদা করো।
এটা কি মাছ?
বাইলা বাইলা,
এটা কি? আমি কিন্তু চিনি না,
হুম, ওইটা ওটা পুঁটি মনে হয়, পুঁটি ওটা।
তুমি নিজেও চিনো না। এটা পুঁটি মাছ।
হুম,
বাইলাগুলোর সাইজ তো সুন্দর আছে, বড় আছে তো,
হ্যাঁ,
ভালো হয়েছে। পিচি পিচি আবার বেশি ভালো লাগতো না, বড় মাছ মজা লাগে। সব থেকে বেশি খুশি হয়েছে আমি চিংড়ি মাছগুলো দেখা, কত বড়। তোমার অনেকগুলো thanks. সবসময় অলওয়েজ চিংড়ি মাছ ফেভারিট। এর আগে লাল চিংড়ি খাইছিলাম রোজার মধ্যে, তাও অনেকদিন হয়ে গেছে চিংড়ি মাছ খাওয়া হয় না।
দামও কিন্তু অনেক কম, কমের ভিতরে আনছি।
ভালো কথা, দাম তো জিজ্ঞাসা করিনি, কত দাম?
হুম, এক হাজার।
হ্যাঁ, এক হাজার টাকার মাছ তা তো কম না অনেক।
হুম, আর কি কম
না, কারণ এখানে গুড়ি চিংড়ি আছে, সব তো বড় চিংড়ি না, বুঝো নাই?
চিংড়ি, তুমি একশো টাকা চিংড়ি মাছ আনতে গেলে এই কটা চিংড়ি মাছ পাবা, গুইনা গুইনা মনে হয় বিশটা চিংড়ি মাছ পাবা না।
তাই?
তাইলে
আচ্ছা আগে দেখে নেই কতটুকু কি মাছ আনছো। অবশ্য বাইলা মাছের তো দাম আছে।
বাইলে মাছের অনেক দাম।
হুম, আর এগুলো তো একদম ছোট না।
আমি মনে করছি পনেরোশো, আমি মনে করছি পনেরোশো নিচে দেবে না।
তাই?
হুম,
তা তো ভালোই দিচ্ছে, তা তো এক হাজার টাকা ভালোই আনছো।
তাও আনছি অনেক ইয়া করিয়া, হ্যাঁ যুদ্ধ করে আনতে হইছে।
যুদ্ধ কইরা সুন্দর হয়েছে মাছগুলার সাইজ। এই যে বড় বড় মাছ আছে, এই যে আমি বড়গুলার আলাদা করি,
হুম, বড় চিংড়িগুলো আলাদা করো, দেখো বড় কতগুলো। এটা মনে হয় খোস পাল্টাইছে এই চিংড়ি মাছটাই, নরম।
নরম। হ্যাঁ, এই যে এইটাতেও।
হুম, দেখছো খোস পাল্টাইছে, খোস পাল্টাইলে ওই চিংড়ি মাছগুলো নরম হয়।
হুম,
দ্রুত করো। মাছি মাছ দেখলে মাছ এই জায়গায় আইবি।
মশা ব্যান ব্যান করে,
হুম হুম,
মাছি ব্যান ব্যান করে। চিংড়ি মাছ দেখে সব থেকে বেশি আমি খুশি হয়ে গেছি। বাইলা মাছ, বাইলা মাছ তো ভালো।
চিংড়ি এক কেজি, বাইলে এক কেজি।
এই মাছ তুমি এত এক হাজার টাকা কিভাবে আনছো?
আসলে অনেক কম কম হয়েছে, জিত জিত হয়েছে এবার মাছটা কিনে।
হুম,
দেখছো কত বড় মাছ, এগুলো বারোশো টাকা করে, এক হাজার টাকা করে কেজি।
না, এগুলো মনে হয় সাড়ে পাঁচশো না সাড়ে ছয়শো।
তুমি কি বোকা হইছো?
এই যে তোমার সাথে কিনতে গেছিলাম তখন তো ছিল এই এই সাইজের মাছ ছিল বারোশো টাকা কেজি, এই যে এতখানি।
হুম,
আর এগুলা ছিল সাড়ে আটশো টাকা কেজি। ঠিক আছে, এগুলা হয়তো বা সাড়ে ছয়শো বা সাতশো হইবে কেজি।
সাতশো। জানাই তো কমেন্ট করি এগুলো কত হইতে পারে কেজি। এই এই
এই যে সাইজ হচ্ছে গিয়ে এই এই এতখানি। এই লেজটারে আমি এই জায়গায় ধরলাম। এই বৃষ্টি হয়েছে দেখে কি এরকম হয়েছে নাকি? হ্যাঁ, এত মাছ কমে পাইছো।
কি
আমাদের এই জায়গায় প্রথম বৃষ্টি হয়েছে কালকে।
বেশ। হ্যাঁ, কালকে বৃষ্টি হয়েছে আমাদের এখানে প্রথম।
প্রথম বৃষ্টির জন্যই মনে হয় মাছের দামটা একটু কমে গেছে,
আরে না,
নাহলে এত কম দামে তো তুমি জীবনে মাছ আনো নাই।
মাঝে মাঝে আল্লাহ ভাগ্যে রাখে এরকমের, বুঝছো?
হুম, বাইলা মাছ, হ্যাঁ বাইলা মাছেরই তো দাম অনেক।
তবে মাছের দাম পনেরোশো টাকা ছিল। হুম, তুমি চিংড়ি মাছগুলো বাঁচছো, মায় ওই কাটবে,
না মা তাড়াতাড়ি কাটতে পারবে চিংড়ি মাছ।
বেশি আলাই দাও। এই রিসা
তাই যে এই পাশে যে ব্যাগটা, যায় ব্যাগের নিচে খাতা আছে, বাংলা খাতা একটা ইংলিশ খাতা একটা, ওই দুটো নিয়ে আসো।
মিষ্টি আলু এক বস্তা আনছে,
কয় ভাগ করবো?
বড়গুলোই করো আগে।
লাল আলু তো ভালো।
লাল আলু মিষ্টি বেশি।
এই যে ভাগ দিছো না, এবার পঞ্চাশ টাকা করে।
হুম এই কয়টা
হুম
হ্যালো দেখেন, লাল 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 ওই দেখেন চালু পড়ছে।
হুম হুম
মা? দুই ভাগ না তিন ভাগ?
ওই যে দুই বছর
হুম হয়েছে না?
এক বা কাজ টাইম দাও।
না আজ ওই
এগুলো।
ওই রান ভাই, চিংড়ি মাছ আলাদা আলাদা খামু না। আইনা খাটের নিচে রাখতে আসি আলুগুলো।
এই আর এই ভালোই হয়েছে না? ভালো গেছে অনেকগুলো। আমি আজকে বাইলা মাছ যেগুলো ছোট আছে ওগুলো দিয়ে একটু শাক দিয়ে রান্না করব, মানে শাক অল্প শাক সাইডে দিয়ে দেবো মাছের, তাহলে আর কি খেতে ভালো লাগে।
কি শাক এটা?
এটা কুমড়ার শাক, আমাদের নিজেদের গাছের কুমড়া। কুমড়া খাইতে পারলাম না।
শাকই শুধু না,
হুম এই যে মাছ বর্জনা নিয়ে আসছি, সাদা ফকফকা,
বাইলা মাছ ফকফকাই থাকে।
দেখতে সুন্দর না বাইলা মাছগুলো?
তুলার ডাডি মাছ তো খাও না এখন পর্যন্ত সাবিহা?
না আমি জীবনেও খাইনি।
খাইছো? মজা লাগে অনেক। এই বাইলে মাছের মধ্যে বাইলে মাছের চেয়েও স্বাদ ওইটা বেশি।
মুখটাই তো কেমন লম্বা এত বড়, জীবনেও না।
হ্যাঁ, একদিন আনমু খাইও, তখন বুঝবা যে কি টেস্ট। এ কাটা নাই কোনো, আর একদম তুলার মতো নরম নরম হয়ে যায়।
আমি তো আগে বাইলা মাছও খাইতাম না, কিন্তু
তুলার ডালির নামটা রাখছে কে বোঝো না, এই জন্য মুখে দিলে একদম তুলার মতো গলে যায়। এত
আরেকটা মাছ আছে আমি খাইনি কোনো সময়, শুনছি নাকি অনেক মজা, কিন্তু লোট কত কি মাছ,
কি মাছ?
লোট্টে মাছ, লোট্টে মাছ, লোট্টে মাছ নাকি বাজলে নাকি শক্ত হয়ে যায়, লোট্টে মাছ নাকি অনেক মজা, কিন্তু আমি কোনো সময় এসব মাছ আমি খাইনি।
লইট্টে না, লইট্টে খাই নাই। লইট্টের তো শুটকি খায়, লইট্টে না শুটকি খায়।
লোট্টা শুটকি খায়, ভাজা খায়, মানে ফ্রাই, তারপরে রান্না করে খায়, অনেক ভাবেই খাওয়া যায়।
হুম,
আমি খাই নাই, আমি শুনছি।
শাক ধোয়া কমপ্লিট, মাছটা ধুয়ে নেব।
তারপরে দেবো। দেখো সালাদ করে খালি
ভিজাই হেলাইস
দশটা করে হেলাই যাবে, আগে চাল দিলে দেখো না, আমি গরম করে পানি হাইপে চাল দিই,
থাক, দুয়ে থোক,
যাবে ধুয়ে দাও। দুধ অল্প তেলে দিলে তো তাড়াতাড়ি টান।
হালকা ভাজা দিতে হবে।
খাও করা।
ভাঙ্গা দিবে না মা?
না না,
আর ওটা ওটা
আচ্ছা
খাবিয়া।
হ্যাঁ
কালকে তো এই কি জানি পুডিং মজা লাগছে অনেক,
হুম
ঘি দিয়েছো? ঘি
আজকে আবার বানাবা, এই জন্য আবার দুধ নিয়ে এসেছি আজকে।
ঘি দিয়েছো?
আচ্ছা,
কালকে আনছিলাম গোয়ালিনি, আজকে আনছি ডেনিস ঘি। এই যে
আজকে সবাই আমাকে সাপোর্ট করে।
এই লো সাবিয়া ঘি
আজকে বাবা বানিয়ে খাওয়াইবে আমাদেরকে, রেসিপি আপনাদের সাথে শেয়ার করব।
আব্বাই বানাইবে আজকে।
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে বানাক। ঘিও আনছি, সবই আনছি নতুন।
ঘি দিয়ে আজকে বাবাই বানাইবে, আমি তো ঘি ছাড়া বানাইছি, আজকে বাবারটা খাইয়ে দেখি কেমন লাগে। রিশা চলে আসছো?
আসছো স্কুল থেকে? আসছো?
হ্যাঁ।
আমি স্কুলে গেছি,
হ্যাঁ
আমি স্কুলে গেছিলাম, দেখছো?
না, কোন সময়?
তুমি স্কুলে গেছো আইস?
হ্যাঁ গেছিলাম।
হ্যাঁ,
পিটিও করেছে, পিটি।
হ্যাঁ রিশা, তোমার আইসক্রিম আছে?
তা আমার দেখো না কেন আমি যে স্কুলে গেছি?
তুমি দেখছিলা?
হুম,
তুমি দেখছিলা পিটি করেছে কে?
না আমি তো স্কুলে গেছিলাম, ম্যাডাম আমার ফোন দিছিল। তোমার জন্য আইসক্রিম আনছি, আইসক্রিম খাবো আসো।
হুম <laughs> অনেক মজা লাগে আইসক্রিম খেতে।
তাই না আসো দেখবা নাকি সারপ্রাইজ।
খাইছো একবার?
তোমার আইসক্রিম পছন্দ?
হুম হ্যাঁ, গরমের দিন আইসক্রিম খেতে মজা লাগে।
আইসক্রিম তোমার পছন্দ? আচ্ছা মজা লাগে না?
হ্যাঁ।
আচ্ছা ডিম কয়টা কয়টা দেবো ডিম? দা বেটা ডিম কয়টা আব্বা?
চামচ লেগেছে।
ডিম কয়টা? চারটা ডিম লইবে?
না, আরো লইয়া।
কয়টা?
আটটা লইয়াও,
আরো সাইড না।
এতগুলো?
হয় তুই আর না লইয়ে, তুই তুই আরো লইয়ে বেটা, সব দিছে তাও লইয়ে
আরে না, চারটেই চারটেই।
যাও লইয়াও।
আরে না, চারটে দিয়েই বানানাই।
না বেটা, না না আরো সাইড লইয়ে
এই ছয়টা, ছয়টা দিছি ডিম।
বাড়িতে
ঘি দিতে আসছে।
আমি জানি না, দেখো ড্রয়ার খুললে খুললে দেখো কোনটায়।
লইয়ে।
আচ্ছা শুধু
হুম
পাইছো আইসক্রিম?
হ্যাঁ পাইছি, এটা তো ফেভারিট,
আরে খাও, খোলো।
এটা তো চকোবার।
হুম খাও, আর একটা আছে, ওটা পরে খাবো আবার, ঠিক আছে?
ঠিক আছে।
তো ডিম আরো দুইটা নিতে আসি, আটটা ডিম লাগবে নাকি?
ওই দিলে হয় না বুঝলি।
দেখলি খাইতে ইচ্ছা করে, কি সুন্দর লাগে। ওই তো আব্বাই দিয়ে দিছে, মনে করে নাই।
দিয়ে না করা লাগতেছে ওইটার মধ্যে ই করবো না, ফেস করে ওই দিয়ে ভালো করবো। ওই যে তেল দিয়া ওই
এই যে বানা
ভিডিও ভালো ভালো ভিডিও আছে।
এই এই
বউরে বউরে কি করিয়া
মাছ দিয়ে দিলাম।
বউরে এ ভালো
ভাইয়া, না এটা কাটো গরমের মধ্যে তরমুজটা ধরো।
হ্যাঁ
এই যে বিসমিল্লাহ।
মাছটা কত দেওয়া ধরো ধরো, ব্যাপার না দেবো।
কাকা কি কম, মোরা তো আনছে ই করি এখন যে ইয়ে তো হয়তো সাপ সাপ তো খাই
মিষ্টি না? ঠান্ডা তো ভাল লাগে।
ওইটা খেয়ে দেবো আমার একটা নাই দিছে না।
এই যে
আর মোবাইলে লিয়ে লাগে কাছে
হুম,
ওরান মোবাইল দেওয়ার সময় নেই, প্রাইভেট সময় যাবে কি হলে।
কামড় দিয়ে দাও দি, মজা কিনা। কি আটি বাসছে, আটি তো মজা।
অনেক অনেক মিষ্টি।
হুম
এই ভাত খাবো, ভাত ক্ষুধা লাগছে। খাবা?
হুম
খাইলে বসে পড়ো। আজকে আমি তিন নম্বরে আছি, লাড্ডু গুড্ডুই নেই। এই যে
হুম লও।
সুন্দর লেখা না দেখতে, কালারটা জোস না?
হুম
এই যে সুন্দর না?
হুম
এগুলো তোমাদের।
হুম
এইখানে আছে শাক, মাছ দিয়ে শাক দিয়ে রান্না করছিলাম, সেই মাছ দিয়ে শাক।
ঘেরানটা তো সুন্দর হয়ে গেছে।
হুম, একটুখানি নেই। ঝোল কোথায়?
আরো নাও শাক।
শাক খাওয়া তো ভালো।
হুম
আল্লাহ কতগুলো নিয়ে নিলাম, বেশ নিছি না?
হুম
দেখি তো।
শাক একটু বেশি খাওয়া ভালো, ফাইবার।
হ্যাঁ আগে শাকটা খেয়ে দেখি, মাছ দিয়ে শাক দেখি কেমন লাগে। বিসমিল্লাহ। মাছ সব ঝুড়া হয়ে গেছে, এই যে মাছের চিহ্নও নাই, আস্তা মাছ নাই। আস্তা হচ্ছে যেটা ভুনা করছি ওই মাছটাই যে আস্তা আছে। এই যে এটা কত বড়। এবার এটা খেয়ে দেখার পালা। এটা কিন্তু অনেক মজা হয়েছে, শাক দিয়ে মাছ। বিসমিল্লাহ। এটা তো অনেক মজা, মানে হাড্ডাহাড্ডি লড়াই, কেউ থেকে কেউ কম না। দুটো টেস্ট যদিও দুই রকম, কিন্তু দুটোটাই মজা। এটাও মজা হয়েছে, এটাও মজা হয়েছে। বাহ, মাছ মানে নর্মাল মাছ এত মজা লাগে, এগুলো অবশ্য এখন আর নর্মাল না। যাক, বাইলা মাছ একবার খাওয়াই স্বাদ পাওয়া দিছো না, এখন তো বাইলা মাছ আরো আনবা।
হুম।
বাইলা মাছটা আসলে অনেক মজা। আচ্ছা, আজকে ভিডিওটা এই পর্যন্তই, দেখা হয়ে যাবে অন্য একটা ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত আল্লাহ হাফেজ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন।